সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
তুমি সর্বকালের শ্রেষ্ঠ কবি কাজী নজরুল ইসলাম, জাতি ধর্ম বর্ণ তোমায় করেনি মলিন। তুমি নিয়ে তুমি তোমায় নিয়ে লিখেছেন যুগস্রষ্টা খান মোহাম্মদ মঈনুদ্দিন। তুমি তো সকল জাতির ঊর্ধ্বে উন্নত মমশির। মাথা মাথা নোয়ানো ছিল না তোমার ইংরেজ বণিক যত জমিদার। তুমি ছিলে বৈশাখী ঝড় তাণ্ডবের নৃত্য মাতাল এলোকেশ। শত বাধা শত নিপীড়ন টলাতে পারেনি তোমায় উদ্যত সঙ্গীন। কখনো কখনো রাত জেগে ভোর করা ভোরের পাখি, কখনো বা প্রেমে সিক্ত হয়ে অভিমান করে চলে আসা। হয়তো সেখানে মন দেয়া নেওয়ার bikini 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 হয়তো সেখানে মন দেয়া। প্রধান অতিথি তিনি বোধের কথা বলেছেন, ডাক্তার উত্তম কুমার বড়ুয়া। আমার এই পাশে ডান পাশে পুঁথি সম্রাজ্ঞী হাসিনা আপা বলেছেন, তার পুঁথির মাধ্যমে নজরুলকে তুলে ধরেছেন। আসলে নজরুলের নিয়ে আলোচনা করলে সারা রাত আলোচনা করা যাবে। সে মানুষটি কি ধরনের ছিলেন তা আমরা সবার বক্তব্যের মাধ্যমেই বুঝতে পেরেছি, জানতে পেরেছি। তো আমি যেহেতু সংক্ষিপ্ত বক্তব্য, সেই কারণে আমি একটু কবিতা পড়েই আমি এখানে আলোচনাটা শেষ করতে চাই।